যেটি হচ্ছে যে আপনি গত পনেরো বছরে বা যদি আমি বলি যে শেষ আট সাত আট বছরে আপনি অনেক বেশি যার যার সাথে মাঠের রাজনীতিতে আপনার কথার লড়াই হয়েছে সে ওবায়দুল কাদের সাহেব একবার বলেছিলেন যে আপনার বাসায় গিয়ে উঠবেন এবং উনাকে উনি এখন কোথায় আছেন সেটি জানেন না আপনি জানেন কি না এটি কেউ কেউ জানতে চাইছেন বিএনপি কোন কোন ক্ষেত্রে আওয়ামী লীগের সাথে মিলেও আসলে এই সরকারকে একটু চাপে রাখতে চায় সেই ব্যাপারটাকে তাহলে আপনি আসলে কি হয় দেখেন কারণ আপনি দেখুন আপনি আমি খুব খুশি হতাম জি আপনি যদি মোর পলিটিক্যাল সাইড বলতে যেতেন জি আপনি এমন কত ব্যাপার নিয়ে আসছেন যে বিষয়গুলো কিন্তু আপনার আমি মনে করি যে এই মুহূর্তে এই দেশের জন্য এই বিষয়গুলো খুব একটা ইম্পর্টেন্ট না বরঞ্চ ক্ষতিকর ওকে আই আমি খুব কিছু ক্যাটেগরিক্যালি বলতে চাই আপনাকে যে এখন আমাদের সামনে যে বিষয়টা সবচেয়ে বড় প্রয়োজন সেটা হচ্ছে যে একদম পিসফুল ট্রানজিশন টু ডেমোক্রেসি এটা সবচেয়ে বড় প্রয়োজন তার জন্য যে সংস্কার করা দরকার সেই সংস্কার গুলো করার জন্য সময়টুকু নেওয়া আমরা ওই দিকে যেতে পারলে আমরা মনে করি যে জাতির যে চ্যালেঞ্জ মোকাবেলা করছে সেটাকে বহুলাংশে সম্ভব হবে নেওয়া একই সঙ্গে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো তাহলে কি আপনি সংস্কার নিয়ে একটু কথা বলবেন কিন্তু আমি আসলে সংস্কার নিয়ে যখন কথা বলতে চাই তখন তো আসলে একটা টাইম আমার জানতে হবে যে আসলে আপনার সংস্কার আপনার জানতে হবে কিন্তু আমি তো দিতে নাও পারি জি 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 সেটি আপনার তো আমার কাছে খুব বেশি ইম্পর্টেন্ট না ওকে তাইলে তাইলে আপনার কাছে ইম্পর্টেন্ট এখন হচ্ছে যে মানে কোনটা যে এই সরকার আমার কাছে আমি খুব পরিষ্কার করে বলেছি আমি মনে হয় যে আমি কোনো অস্পষ্ট নেই আমি বলেছি যে এই সরকার যে সংস্কার কাজে হাত দিয়েছে সেই সংস্কার গুলো দ্রুত শেষ করবে এবং সেটা স্পষ্ট করে আছে আমাদের যে একটা সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য যেটুকু করেই তা যাবে এটা আমাদের বক্তব্য কিন্তু তাদের মূল যে ছয়টা কমিশন তারা করেছে সেই ছয়টা যত দ্রুত করতে পারে আমরা মনে করি সেটা দ্রুতই নিয়ে যাওয়া সম্ভব এটা কোনো ব্যারিয়ার না ব্যারিয়ার ওকে আপনি কি মনে করেন যে নির্বাচন সুষ্ঠু করার জন্য সংবিধানে উপপ্রধানপতি রাষ্ট্র উপরাষ্ট্রপতি দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়া সংসদ উচ্চ উচ্চ কক্ষ এই এগুলি খুব গুরুত্বপূর্ণ মানে এগুলি না না আপনি আপনি জ্যেষ্ঠা ব্যাখ্যাটা বলে এমন মনে হয় যে আপনি আপনার মতো করে দিচ্ছেন দেখা দিচ্ছেন আমরা যেটা সবাই সবাই আমরা যেটা লক্ষ্য করেছি সেটা আমরা দেখেছি যে আপনার বাংলাদেশের যে রাষ্ট্র কাঠামো যেটা বারবার পরিবর্তন হয়েছে বাহাত্তর সাল থেকে আপনার কিছুদিন আগে পর্যন্ত শেখ হাসিনা সেটাকে আপনার তসনস করে দিয়েছে এটাকে একটা স্ট্রাকচার আনা দরকার আগের থেকে যে থাকবে তো মানে নেই আমরা মনে করেছি এই কাজগুলো হলে এটা আরো সুন্দর হয় যে কারণে আমরা আমাদের মতো করে আমরা একত্রিশ দফা দিয়েছিলাম সেই একত্রিশ দফার প্রেক্ষিতে আমরা এই বিষয়গুলোতে আমরা এসেছি আমরা সভা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর আপনার ক্ষমতার ভারসাম্য সেটাকে রক্ষা করতে চেয়েছি এবং একই সঙ্গে আর মনে করেছি যে উপরাষ্ট্রপতি হলে সেখানে আরেকটা ব্যালেন্স তৈরি হয় আমরা মনে করেছি যে আপনার উপপ্রধানমন্ত্রী হলে সেখানে আরেকটা ব্যালেন্স তৈরি হয় একটা মন্ত্রীদের মধ্যে প্রধানমন্ত্রীদের মধ্যে ক্ষমতার ভারসাম্য সৃষ্টি হয় ডেমোক্রেসি অ্যান্ড এ পার্লামেন্ট ফর্ম অফ ডেমোক্রেসি এটা তো কারো কাছে সুনির্দিষ্ট একক ব্যক্তির হাতে ক্ষমতা থাকে না রাইট পার্লামেন্টারি ফর্ম ডেমোক্রেসি সেই জিনিসটাই আপনার আমরা করার চেষ্টা করেছি আপনি আসলে এটি আমাদের স্বীকার করতেই হবে যে আপনি বরাবরই এই ব্যাপারে কনসিস্ট্যান্ট আপনি সারা এই ব্যাপারটি এমন কি অগস্টে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সেই অগাস্ট থেকে আপনি বলে আসছেন যে আওয়ামী লীগকে বাদ রেখে নিষিদ্ধ করে নির্বাচন গণতন্ত্র ঠিকঠাক চর্চা হবে না আমি প্যারাফ্রেস করছি আপ কারেক্ট মি ইফ আই এম রং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসু সম্প্রতি সরাসরি বলেছেন বিএনপি যেহেতু চায় না সেহেতু আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন হবে আওয়ামী লীগ নিয়ে আপনাদের এই অবস্থানে কারণ কি প্রতিপক্ষের নিষ্ক্রিয়তার আমার মনে হয় এই জায়গায় বলতে আমি বাধ্য হচ্ছি জি এই জায়গায় বলতে আমি বাধ্য হচ্ছি যে প্রফেসর ইনুস সাহেব সঠিক আমরা যেটা বলেছি সেটা সঠিক ভাবে তিনি প্রেজেন্ট করেন নাই কারণ আমরা চাই এ আমরা কথা বলিনি আমরা বারবার একটা কথাই বলে এসছি যে আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল সে রাজনীতিতে থাকবে কিনা না নির্বাচন করবে কি না ইট উইল বি ডিসাইডেড বাই দ্য পিপল নট বাই এনি পার্টিকুলার পলিটিক্যাল পার্টি আমি একটা রাজনৈতিক দল আওয়ামী লীগ দল আমি মান করি এটা আমাদের জন্য শোভনীয় নয় শালীন নয় যে আরেকটা দল থাকবে কি থাকবে সেই সম্পর্কে কমেন্ট করা ওকে পরিষ্কার নির্বাচনেই সিদ্ধান্ত হবে যে আওয়ামী থাকবে কি থাকবে না তাহলে হচ্ছে যে আপনাদের সাথে এইটা নিয়ে ডক্টর ইউনুসের আসলে সেই অর্থে কথা হয় না আপনি বললেন যে সেটা আসলে হয়তো ওনার কাছে ভুল উপস্থাপন করা হয়েছে বা উনি ভুল বুঝেছেন আমি আমি জানি না উনি কিভাবে বলেছেন এটা ওনার বক্তব্য কিন্তু আমরা এই ধরনের কোনো বক্তব্য দিইনি দর্শকদের মধ্যে অনেকেই একটি প্রশ্ন করছেন একটু একটু যেটি হচ্ছে যে আপনি গত পনেরো বছরে বা যদি আমি বলি যে শেষ আট সাত আট বছরে আপনি অনেক বেশি যার যার সাথে মাঠের রাজনীতিতে আপনার কথার লড়াই হয়েছে সে ওবায়দুল কাদের সাহেব একবার বলেছিলেন যে আপনার বাসায় গিয়ে উঠবেন এবং কোথায় আছেন সেটি জানেন না আপনি জানেন কিনা এটি কেউ কেউ জানতে চাইছেন আপনার কাছে আশ্রয় চেয়েছিলেন কিনা তিনি আর কি প্রশ্নটি অনেকটা আমি আমি এই ধরনের প্রশ্নের উত্তর দিই না ওকে এটাকে আমি মনে করি যে রাজনীতিটা এটা খুব ইম্পর্টেন্ট না ওকে অনেকেই মনে করছেন যে আগে সংস্কার হওয়া উচিত পরে নির্বাচন হওয়া উচিত এই ব্যাপারটিতে কি আপনার কাছে মনে হয় যে এটিতে আসলে কোন একটা রেফারেন্ডাম দেওয়া উচিত বা এটি আসলে দেখুন রেফারেন্ডাম দিলে তো আপনার কনস্টিটিউশন অ্যাসেম্বলি লাগবে রেফারেন্ডাম দিবে কে আপনার মূল জায়গাগুলোতে আপনার ওইভাবে আলোচনা করলে তো করতে আসলে না আপনার আসলে এই সিদ্ধান্তগুলো নিতে হবে তো একটা ইলেক্টেড বডি রাইট ইলেক্টেড বডি কনস্টিটিউশন অ্যাসেম্বলি হতে পারে পার্লামেন্ট হতে পারে আপনি সংবিধান যখন আপনি পাস করবেন সেই সংবিধান পাশটা করবে কে শো করবে হুইজ দ্য অথরিটি সংবিধান নিয়ে যখন কথা উঠলো তখন আরেকটা জনপ্রিয় কথা এরকম যে এই সরকারের আসলে সংবিধানের এত অনুগামী হওয়া দরকার ছিল না দরকার ছিল না যে আসলে সংবিধানটাকে আপনি কি এটা কেন কেন সরকার সরকারের সংবিধান নিয়ে অনুগামী হওয়া দরকার ছিল না কেন কারণ এটি ফেসিস থাসিনা সংবিধান মানে যারা যেটি বলছেন সেটির কথা আমি বললাম আর কি বিষয়টা তো ঠিক ফেসিস সংবিধানকে আপনি বিপ্লব করে উড়িয়ে দেন বাতিল করে দেন সেটা আপনারা করেন নাই হুম যে নেতাই সরকার করে নাই বা তারা করতে পারে নাই এটা এটাকে যদি আপনারা বাতিল করে দিত সাংগঠনিককে উড়িয়ে দিত একটা বিপ্লবী সরকার গঠন করতে তারই প্রশ্নগুলা আসতো এখনই প্রশ্নগুলা অবান্তর এখনই প্রশ্নগুলা করা মানে হচ্ছে আপনারা পিছন থেকে তুলে যাওয়া এবং এটাকে ব্র্যাক করা আমি মনে করি আলোচনা দরকার খুব বেশি প্রয়োজন নেই আচ্ছা শুধু একটু এটা যাতে চাই যে এটা যে আসলে ওরা বিপ্লবী সরকার করতে পারলো না তখন যে সংবিধানটাকে উড়াই দিতে পারলো এর পিছনে কি কোনো কারণ আছে আপনাদের কোনো পরামর্শ আছে বা ডক্টর আমি জানি না তাদের তাদের তো আসলে একটা জিনিস আপনারা কেন ভুল করছেন যখন এই আপনার হয় ওদের তখন কি ছাত্রদেরই বা আপনার কোন রকমের একটা অর্গানাইজ পলিটিক্যাল পলিটিক্স দেখেন একটা বিপ্লব করতে হলে একটা বিপ্লবী সংগঠন দরকার বিপ্লব করতে হলে একটা বিপ্লবী সেনাবাহিনী দরকার এই বিষয়গুলো তো আমরা সবাই যা যা খুশি বলে যাচ্ছি যার যেমন খুশি এটা ঠিক না তো আপনার বাস্তবতা খুঁজতে সব কথা বলতে হবে কথার সঙ্গে সঙ্গে বাস্তবতা থাকতে হবে তো আমার কাছে মনে হয় যে এই বিষয়টি আপনি যেভাবে পরিষ্কার করলেন সেটি আগেও আপনি বলেছেন সেটি আসলে পরিষ্কার হলে আমাদের সবারই সুবিধা এখন কেউ কেউ বলছেন এটি বিপ্লব না

কথা বলেছি করেছি করেছি যুদ্ধ আমি যেটা বুঝি সেটা হচ্ছে যে বিপ্লব যদি কেউ করতে চায় তাহলে তারাকে বিপ্লবী সংগঠন লাগবে বিপ্লব যদি করতে তারকে বিপ্লবী সেনাবাহিনী লাগবে তার আর ওই বিপ্লবকে এক মুহূর্তের জন্য কন্টেন করা যাবে না ওকে